তো স্টুডেন্টস, এখানে 6 নম্বর দাগের অঙ্কের ক্ষেত্রে বলেছে নিচের সুষম বহুভুজগুলি প্রতিটি অন্তঃকোণ ও প্রতিটি বহিঃকোণের পরিমাপ আমাকে নির্ণয় করতে বলেছে। ওকে, তাহলে এখানে বলেছে প্রতিটি অন্তঃকোণ এবং প্রতিটি বহিঃকোণ। আগে আমরা জেনে নিই অন্তঃকোণ আর বহিঃকোণটা কি। ওকে, তাহলে ফার্স্ট আমরা এখানে একটা ছবি একটা এঁকে নিচ্ছি, এটা একটা ছবি। ওকে, তো স্টুডেন্টস এটা আমি একটা ছবি এঁকলাম, এখানে হচ্ছে বাহুর সংখ্যা 6টা আছে, কয়টা বাহুর সংখ্যা 6টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তো এটা একটা বাহুর সংখ্যা 6টা, ওই জন্য একটা ষড়ভুজ। ওকে, যেহেতু এর প্রতিটা বাহু সমান রয়েছে ওই জন্য একটা সুষম একটা ষড়ভুজ। কি বললাম? এটা একটা সুষম একটা ষড়ভুজ। আর এটাকে বহিঃকোণ অন্তঃকোণ বলেছে। অন্তঃকোণ মানে হচ্ছে ভিতরে যে কোণগুলো রয়েছে না, এই কোণগুলো, এগুলোকে বলবো আমি অন্তঃকোণ। ওকে, এগুলোকে বলবো আমি অন্তঃকোণ। তাহলে এখানে অন্তঃকোণ কটা? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। আর যেহেতু এর প্রতিটি বাহু সমান তাহলে প্রতিটি কোণেই সমান হবে। ওকে, তাহলে ভিতরেগুলি যে কোণগুলো রয়েছে এগুলোকে বলা হয় অন্তঃকোণ। তাহলে ওকে, তাহলে এখানে প্রতিটি কোণে, এখানে কয়টা কোণ? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা। তাহলে এই অন্তঃকোণগুলো পরিমাপের সমষ্টি হবে 2 into n minus 2 into 90 degree. Okay, তাহলে 2 রয়েছে 2, এন মাইনাস এখানে বাহুর সংখ্যা 6টা রয়েছে 6টা, ওই জন্য মাইনাস 2 ইন্টু 90 ডিগ্রি। ওকে, তাহলে ইন্টু 2, তাহলে 6 থেকে 2 বদলে 4 ইন্টু কি 90 ডিগ্রি হয়, তাহলে 4 দুগুণে 8, 8 নং 72, 720 ডিগ্রি। তো এটা যদি একটা সুষম যদি ষড়ভুজ হয় তাহলে তার অন্তঃকোণগুলো পরিমাপ হবে 720 ডিগ্রি। ওকে, যেহেতু আমাকে প্রতিটি বলেছে মানে একটা কোনো মান বার করতে বলছে, ওই জন্য এখানে কয়টা কোণ রয়েছে 6টা, ওই জন্য এখানে 6টা 6 দিয়ে ডিভাইড করবো। ওকে, তাহলে 6 নং 6 কে 6 6 বারো কত 72, 120 ডিগ্রি। ওকে, তাহলে প্রতিটি অন্তঃকোণের পরিমাপ হবে 120 ডিগ্রি, মানে এই কোণটা পরিমাপ 120 ডিগ্রি, তাহলে এই কোণটা 120 ডিগ্রি, এই কোণটা 120 ডিগ্রি, এই কোণটা 120, এই কোণটা 120, এই কোণটা 120 ডিগ্রি। ওকে, কিন্তু আমাকে এখানে বার করতে বলছে প্রতিটি অন্তঃকোণ এবং প্রতিটি বহিঃকোণ বার করতে বলছে। বহিঃকোণ মানে কি, এই এটা একটা বাহু না, এ বি একটা বাহু, তো এই বাহুটা এদিকে যদি সোজা যদি বর্ধিত করি তাহলে যে কোণটা উৎপন্ন হয় এটা হচ্ছে বহিঃকোণ, এটাকে বলবো আমি বহিঃকোণ। ওকে, তাহলে এই বাহুটাকে যদি বর্ধিত করি তাহলে এটাও বহিঃকোণ হবে, তাহলে এই বাহুটাকে বর্ধিত করলে তো এটাও বহিঃকোণ হবে, এই বাহুটাকে বর্ধিত করলে এটাও বহিঃকোণ হবে, এই বাহুটাকে বর্ধিত করলে এটাও বহিঃকোণ হবে, এই বাহুটাকে বর্ধিত করলে এটাও বহিঃকোণ হবে। তাহলে এখানে বহিঃকোণ বেরোলো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তাহলে বহিঃকোণও কিন্তু এখানে 6টা বেরোলো। ওকে, তো তোমরা যদি ভালো করে লক্ষ্য করো এটা একটা কি সরলরেখা না, এটা সম্পূর্ণ একটা সরলরেখা। আর আমরা জানি এটা সরলরেখা মানে কি এক সরল কোণ, এক সরল কোণ মানে কি 180 ডিগ্রি। তাহলে এই সম্পূর্ণ কোণটা কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে 120 ডিগ্রি বিয়োগ করলে হয় 60 ডিগ্রি, তাহলে বহিঃকোণের পরিমাপ হচ্ছে 60 ডিগ্রি। এখানে তাহলে বহিঃকোণ বলতে প্রতিটি তাহলে বহিঃকোণের পরিমাপ হচ্ছে 60 ডিগ্রি। ওকে, এবার আরেকটা মনে রাখবে যে কোনো একটা বহুভুজই দেওয়া থাক না কেন তার বহিঃকোণগুলির সমষ্টি হবে 360 ডিগ্রি। ওকে, তাহলে বহিঃকোণগুলির সমষ্টি কত হবে? 360 ডিগ্রি, এটা মনে রাখবে। ওকে, তাহলে এই 6টা কোণ রয়েছে, 6টা কোণে যদি তুমি যদি যোগ করো তাহলে 360 ডিগ্রি আসবে। ওকে, তাহলে প্রতিটি বহিঃকোণের পরিমাপ কত? 360 ডিগ্রি। ওকে, তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা এবার অঙ্কগুলো যেগুলো রয়েছে সেগুলো করে নিই। তো স্টুডেন্টস এখানে 1 নম্বর অঙ্কটা রয়েছে পঞ্চভুজ রয়েছে। ওকে, তাহলে 1 নম্বর অঙ্কটা 6-এর 1 নম্বর অঙ্কটা, তাহলে 6-এর 1 নম্বর অঙ্কটা, তাহলে পঞ্চভুজের বাহু সংখ্যা, পঞ্চভুজের বাহু সংখ্যা, তাহলে বাহু সংখ্যা, তাহলে এন সমান সমান, তাহলে পঞ্চ বলেছে মানে 5টি হবে, তাহলে বাহু সংখ্যা কয়টা? 5টি। তাহলে অতএব অন্তঃকোণগুলির সমষ্টি, অতএব অন্তঃকোণগুলির সমষ্টি, কোণগুলির সমষ্টি, তাহলে অন্তঃকোণগুলির সমষ্টি মানে কি? যতগুলো কোণ রয়েছে সবগুলো কোণের সমষ্টি, ভিতরে যেগুলো কোণগুলো রয়েছে সেগুলো। তাহলে 2 into n minus 2, n বলতে এখানে 5, তাহলে n minus 2 into 90 degree. Okay, তাহলে 2 রয়েছে 2, তাহলে 5-এর থেকে 2 বার দিলে 3 ইন্টু 90 ডিগ্রি, তাহলে 3 দুগুণে 6, 6 লং 54, 540 ডিগ্রি। ওকে, তাহলে পঞ্চভুজের অন্তঃকোণগুলির পরিমাপ সমষ্টি 540 ডিগ্রি। এটা সবগুলো কোণের সমষ্টি 540 ডিগ্রি। আমাকে এখানে বার করতে বলছে প্রতিটি অন্তঃকোণের পরিমাপ, তাই আমি লিখবো অতএব প্রতিটি, তাহলে অতএব প্রতিটি অন্তঃকোণের পরিমাপ, প্রতিটি অন্তঃকোণের পরিমাপ, প্রতিটি অন্তঃকোণের পরিমাপ। ওকে, তাহলে প্রতিটি অন্তঃকোণের পরিমাপ, তাহলে বাহুর সংখ্যা কটা? 5টা রয়েছে, তাহলে একটা 5 দিয়ে আমি ডিভাইড করবো, তাহলে 5 4 0 বাই 5। ওকে, তাহলে প্রতিটি মানে একটি অন্তঃকোণের পরিমাপ আমরা পেয়ে যাবো, মানে প্রতিটি অন্তঃকোণের পরিমাপ পেয়ে যাবো। কেন বলতো? প্রতিটি অন্তঃকোণের পরিমাপ সমান হবে। কেন সমান হবে? কারণ উপরে বলা রয়েছে সুষম, সুষম মানে সবগুলো বাহুর দৈর্ঘ্য কি সমান। ওকে, তাহলে 5 2 ভাগ করে 5 ওকে 5, 5 8 40, 108 ডিগ্রি। ওকে, তাহলে 7 108 ডিগ্রি। ওকে, তাহলে প্রতিটি অন্তঃকোণের পরিমাপ বাড়ালো 108 ডিগ্রি। এবার কিন্তু আমাকে বার করতে বলছে প্রতিটি বহিঃকোণেরও পরিমাপ বার করতে বলছে। তাহলে বহিঃকোণ কীভাবে বার করবো? এই এটা একটা বলেছিলাম এটা একটা, তাই না? তো এটা যদি একটা যদি সরল কোণ হয়, এটা এক সরল কোণ, তাহলে এটা অন্তঃকোণের থেকে মানে সম্পূর্ণ কোণটা থেকে এই অন্তঃকোণটা বাদ দেবো, তাহলে যেটা পাবো সেটাকে বহিঃকোণের পরিমাপটা পাবো। ঠিক একইরকম এটা তো একটা অন্তঃকোণের পরিমাপ হচ্ছে 108 ডিগ্রি, তাহলে বহিঃকোণের পরিমাপ যদি বার করতে চাই তাহলে 180 ডিগ্রি থেকে এটা বিয়োগ করবো। তাহলে অতএব প্রতিটি বহিঃকোণের পরিমাপ, প্রতিটি বহিঃকোণের পরিমাপ, ওকে, তাহলে 180 ডিগ্রি বিয়োগ 108 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি থেকে 108 বাদ দিলে 72 ডিগ্রি হয়। ওকে, তাহলে প্রতিটি বহিঃকোণের পরিমাপ হয় 72 ডিগ্রি, একদম কিন্তু দিয়েছি। ওকে স্টুডেন্টস, আশা করি অবশ্যই বুঝতে পেরেছো। তো তোমরা যারা আমার এই চ্যানেল মতো নতুন এসেছো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ওকে, এবং তোমাদের বন্ধুদের মাঝে অনেক অনেক শেয়ার করবে। তো চলো এরপর নেক্সট যেটা 2 নম্বর অঙ্কটা রয়েছে সেটা করবো। তো স্টুডেন্টস এরপর এখানে 2 নম্বর অঙ্কটা দেওয়া রয়েছে ষড়ভুজ দেওয়া রয়েছে। ওকে, 2 নম্বরটা কি দেওয়া রয়েছে? ষড়ভুজ। তাহলে ফার্স্ট আমরা বলবো ষড়ভুজের বাহু সংখ্যা, বাহু সংখ্যা যেহেতু এটা ষড়ভুজ বলেছে তাহলে এন হবে 6, তাই না? তাহলে 6টি। তাহলে অতএব অন্তঃকোণগুলির সমষ্টি, অতএব অন্তঃকোণগুলির সমষ্টি, কোণগুলির সমষ্টি। ওকে, তো সূত্র হচ্ছে একটাই, 2 into n minus 2, n বলতে 6 মাইনাস 2 ইন্টু 90 ডিগ্রি। ওকে, তাহলে 2, তাহলে 6 থেকে 2 বদলে 4 হয়, তাহলে 4 ইন্টু 90 ডিগ্রি, তাহলে 2 দুগুনি 4 দুগুনি 8, 8 9 72, তাহলে 720 ডিগ্রি হয়। ওকে, তাহলে ষড়ভুজের অন্তঃকোণগুলির সমষ্টি হচ্ছে 720 ডিগ্রি। তাহলে আমাকে প্রতিটি বলেছে, মানে তাহলে যেহেতু প্রতিটি বলেছে, যেহেতু বাহুর সংখ্যা 6, ওই জন্য 6 দিয়ে ডিভাইড করে দেবো, তাহলে প্রতিটি অন্তঃকোণের পরিমাপ আমরা পেয়ে যাবো। তাহলে অতএব প্রতিটি অন্তঃকোণের পরিমাপ, অন্তঃকোণের পরিমাপ। ওকে, তাহলে বাহু টোটাল কোণ হচ্ছে 720 ডিগ্রি, বাহুর সংখ্যা যদি 6, 6 দিয়ে ডিভাইড করে দেবো। ওকে, তাহলে 6 দিয়ে ভাগ করে 6 12 72, তাহলে 120 ডিগ্রি, তাহলে সমান 120 ডিগ্রি। তাহলে প্রতিটি অন্তঃকোণের পরিমাপ 120 ডিগ্রি। এবার কি বহিঃকোণের মান বার করতে হবে, অতএব প্রতিটি বহিঃকোণের পরিমাপ। ওকে, তাহলে 180 ডিগ্রি থেকে এটা বিয়োগ করবো, তাহলে 180 ডিগ্রি বিয়োগ 120 ডিগ্রি, তাহলে সমান সমান 60 ডিগ্রি। ওকে, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, আশা করি তোমরা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছো। ওকে, তো চলো এরপর যেটা 3 নম্বর অঙ্কটা রয়েছে সেই 3 নম্বর অঙ্কটা করবো। তাহলে 3 নম্বরটা, ওকে, তাহলে 3 নম্বরটার ক্ষেত্রে এখানে বলেছে অষ্টভুজ বলেছে, ওই একইভাবে লিখবো। তাহলে অষ্টভুজের বাহুর সংখ্যা, অষ্টভুজের বাহু সংখ্যা, বাহু সংখ্যা, তাহলে এন সমান অষ্ট মানে কটা 8, ওই জন্য 8টি। তাহলে অতএব অন্তঃকোণগুলির সমষ্টি, অন্তঃকোণগুলির সমষ্টি। ওকে, তাহলে সূত্র হচ্ছে একটাই, 2 ইন্টু এন মাইনাস 2, এন বলতে এখানে 8 মাইনাস 2 ইন্টু কি 90 ডিগ্রি, তাহলে 2 রয়েছে 2, 8 থেকে 2 বদলে 6 ইন্টু কি 90 ডিগ্রি, তাহলে 6 দুগুনি 12, 9 12 108। ওকে, তাহলে 1080 ডিগ্রি। তাহলে অষ্টভুজের অন্তঃকোণগুলির পরিমাপ সমষ্টি হচ্ছে 1080 ডিগ্রি। তাহলে অতএব প্রতিটি অন্তঃকোণের পরিমাপ, প্রতিটি অন্তঃকোণের পরিমাপ, তাহলে যেহেতু প্রতিটি অন্তঃকোণের পরিমাপ বার করবো, যেহেতু বাহু সংখ্যাটা 8, তাহলে 8 দিয়ে এটাকে ডিভাইড করবো আমি, তাহলে 1080 বাই 8, তাহলে 8 দিয়ে আমরা ভাগ করবো, তাহলে 8 ওকে 8 হাতে থেকে 2 থেকে, তাহলে 28 হয়, 3 8 24, তাহলে 28 থেকে 24 বাদ দিলে 4 হয়, তাহলে 40, 5 8 40 হয়। ওকে, তাহলে 135 ডিগ্রি।
তো প্রতিটি অন্তঃকোণের পরিমাপ হচ্ছে 135 ডিগ্রি। এবার কি বহিঃকোণটা বার করবো, এখানে লিখবো প্রতিটি বহিঃকোণের পরিমাপ, তাহলে 180 ডিগ্রি থেকে আমরা কি 135 ডিগ্রি বিয়োগ করবো, তাহলে 180 ডিগ্রি থেকে যদি 35 ডিগ্রি বিয়োগ করি তাহলে 5 10 করতে 5, হাতে থেকে 3 কে 4, 4 আছে 8 করতে 4, তাহলে 45 ডিগ্রি হয়। ওকে, তাহলে 180 ডিগ্রি 135 বাদলে 100 শুধু 45 ডিগ্রি। ওকে, তাহলে প্রতিটি অন্তঃকোণের পরিমাপ হবে 135 ডিগ্রি এবং প্রতিটি বহিঃকোণের পরিমাপ হবে 45 ডিগ্রি। একদম ইজি না, একদম ইজি কিন্তু। ওকে, তো চলো এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্কটা রয়েছে 3 নম্বর, সেটা করবো। তো স্টুডেন্টস, এরপর এখানে 4 নম্বর অঙ্কটা রয়েছে বহুভুজের বাহুর সংখ্যা 9টি রয়েছে। ওকে, তাহলে 4 নম্বর অঙ্কটা তাহলে লিখবো বহুভুজের বাহুর সংখ্যা, বহুভুজের বাহু সংখ্যা, ওকে, বাহু সংখ্যা, তাহলে এন সমান সমান 12 রয়েছে, 12, তাহলে সরি 9 রয়েছে এখানে, তাহলে বহুভুজের বাহু সংখ্যা রয়েছে 9। তাহলে অতএব অন্তঃকোণের সমষ্টি, অতএব অন্তঃকোণের সমষ্টি, তাহলে সূত্র হচ্ছে একটাই, 2 ইন্টু এন মাইনাস 2 সমকোণ, 2 ইন্টু এন, এন বলতে 9 মাইনাস 2 ইন্টু 90 ডিগ্রি। ওকে, এটা হচ্ছে প্রতিটি মানে এটা অন্তঃকোণগুলি মোট সমষ্টি, তাই না, অন্তঃকোণগুলি সমষ্টি হচ্ছে এটা। তাহলে 2 9 থেকে 2 বাদ দিলে 7 ইন্টু 90 ডিগ্রি। ওকে, তো এটা যদি কোনো 7 লং 63 হয়। ওকে, 6 দুগুণ 3 দুগুণি 7 লং 63 হয়, তাহলে 63কে আমরা 2 দিয়ে গুণ করবো, 3 দুগুণি 6, 6 দুগুণি 12, 126 ডিগ্রি। তাহলে 126, এখানে একটা শূন্য রয়েছে, তাহলে 1260 ডিগ্রি। ওকে, তাহলে বহুভুজটার অন্তঃকোণগুলি পরিমাপের সমষ্টি হলো 1260 ডিগ্রি। তাহলে এখানে কয়টা কোণের, এখানে নিশ্চয়ই এখানে 9টা বাহুর সংখ্যা 9 রয়েছে, তাই না, বাহুর সংখ্যা 9, তাহলে অন্তঃকোণগুলো পরিমাপের সমষ্টি হবে এটা। তাহলে প্রতিটি যেহেতু অন্তঃকোণের পরিমাপ যে বার করতে বলছে, ওই জন্য আমি এটা কি 9 দিয়ে ভাগ করে দেবো। তাহলে অতএব প্রতিটি অন্তঃকোণের পরিমাপ, প্রতিটি অন্তঃকোণের পরিমাপ, অন্তঃকোণের পরিমাপ, ওকে, তাহলে 1260 বাই 9 দিয়ে ভাগ করবো আমরা, তো 9কে 9, ওকে, 9কে 9, তো 12 থেকে 9 বাদ দিলে কিন্তু 3 হয়। ওকে, তো এখানে কি 3 যদি আসে 36 হয়, 4 লং 36, এখানে 0, তাহলে 140 ডিগ্রি, তাহলে 140 ডিগ্রি হয়। তাহলে প্রতিটি অন্তঃকোণের পরিমাপ হলো 140 ডিগ্রি। অতএব বহিঃকোণের পরিমাপ, অতএব প্রতিটি বহিঃকোণের পরিমাপ, বহিঃকোণের পরিমাপ, তাহলে আমরা 180 ডিগ্রি থেকে 140 ডিগ্রি বিয়োগ করব, তাহলে এখানে 40 ডিগ্রি হবে। তাহলে প্রতিটি বহিঃকোণের পরিমাপ হবে 40 ডিগ্রি। ওকে, তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে তোমরা অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারো। ওকে, তো এরপর আমরা নেক্সট যেটা 5 নম্বর অঙ্কটা রয়েছে সেটা করবো। তাহলে 5 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে এখানে বলেছে বহুভুজের বাহুর সংখ্যা 10টি বলেছে, বহুভুজের বাহুর সংখ্যা 10, তাহলে লিখবো বহুভুজের বাহু সংখ্যা, বহুভুজের বাহু সংখ্যা, বাহু সংখ্যা, তাহলে এন ইকুয়াল টু, যেটা বহুভুজের বাহু সংখ্যা বলেছে এখানে 10টি বলেছে। ওকে, 5 নম্বর অঙ্কটা 10টি, সেম কাজে করবো, অতএব অন্তঃকোণের সমষ্টি, অন্তঃকোণের সমষ্টি এটাই হবে 2 ইন্টু এন বলতে 10 মাইনাস 2 ইন্টু 90 ডিগ্রি, 2 রয়েছে 2, 10 ডিগ্রি, 10-এর থেকে 2 বাদ দিলে 8 হয়, ইন্টু 90 ডিগ্রি, তা 8 লং 72 হয়, 70 70 140, 144 ডিগ্রি হয়। ওকে, তাহলে 144 ডিগ্রি, লাস্টে একটা শূন্য রয়েছে, একটা শূন্য, তো 1440 ডিগ্রি। এটা তাহলে অন্তঃকোণগুলির সমষ্টিগুলো এটা, অতএব প্রতিটি অন্তঃকোণের পরিমাপ, প্রতিটি অন্তঃকোণের পরিমাপ, অন্তঃকোণের পরিমাপ, তাহলে আমরা 1440কে আমরা ভাগ করবো এটা দিয়ে 10 দিয়ে। ওকে, 10 দিয়ে ভাগ করে শূন্য শূন্য কাটা, তাহলে 144 ডিগ্রি। ওকে, তাহলে প্রতিটি অন্তঃকোণের পরিমাপগুলো 144 ডিগ্রি। তাহলে লিখবো আবার প্রতিটি বহিঃকোণের পরিমাপ, এই লাইনটা লিখবো প্রতিটি বহিঃকোণের পরিমাপ, তাহলে 180 ডিগ্রি থেকে আমরা তাহলে 144 ডিগ্রি বিয়োগ করবো। ওকে, তো 44 হচ্ছে 50 কত 6, তাহলে এদিকে কত 36 ডিগ্রি হয়। ওকে, 36 ডিগ্রি, তাহলে প্রতিটি বহিঃকোণের পরিমাপ গেল 36 ডিগ্রি। হ্যাঁ, একদম কিন্তু ওকে স্টুডেন্টস, আশা করি অবশ্যই বুঝতে পেরেছো। তাহলে এরপর কিন্তু যেটা 6 নম্বর দাগের অঙ্কটা রয়েছে, 6 নম্বর দাগের অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। ওকে, তোমরা এই আনসারটা কত তোমরা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ওকে, এটা হোমওয়ার্ক তোমাদের, এর আনসারটা কত তোমরা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো এরপর যেটা নেক্সট যেটা 7 নম্বর দাগের অঙ্কগুলো রয়েছে, 7 নম্বর দাগের অঙ্কগুলো করবো। তো স্টুডেন্টস, এখানে 7 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে একটি সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাপ নিম্নলিখিত পরিমাপগুলো হতে পারে কিনা লিখি। ওকে, মানে এখানে দেওয়া রয়েছে 6 ডিগ্রি দেওয়া রয়েছে, এটা এই কোণটা বহিঃকোণের পরিমাপ হতে পারে কিনা সেটা আমাকে নির্ণয় করতে বলেছে। ওকে, তাহলে ফার্স্ট এটা বার করবো। প্রতিটি আমরা জানি যে কোনো একটা সুষম যদি বহুভুজ হয় তাহলে তার বহিঃকোণের পরিমাপ হচ্ছে 60 ডিগ্রি হয়, 360 ডিগ্রি হয়। কি বললাম, যেহেতু একটা সুষম বহুভুজ দেওয়া রয়েছে তাহলে সুষম বহুভুজের ক্ষেত্রে প্রতিটি বহিঃকোণের পরিমাপ হবে, বহিঃকোণের পরিমাপ হবে 360 ডিগ্রি। ওকে, আর এখানে বহিঃকোণের পরিমাপ দেওয়া রয়েছে 6 ডিগ্রি, তো এটা হতে পারে কিনা সেটা আমাকে কিন্তু নির্ণয় করতে বলেছে। মানে আমরা জানি কি যে কোনো একটা সুষম একটা বহুভুজ দেওয়া রয়েছে, এটা মনে করো আপাতত এটা একটা সুষম একটা বহুভুজ। ওকে, তাহলে এই সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাপ মানে এই কোণটা 6 ডিগ্রি এখানে বলেছে, এই কোণটা 6 ডিগ্রি হতে পারে কিনা সেটা আমাকে নির্ণয় করতে বলছে। ওকে, তাহলে আমরা জানি যে কোনো একটা বহিঃকোণ হোক না কেন, সুষম যদি বহুভুজ হয় তাহলে তার বহিঃকোণগুলি পরিমাপের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি, তাই না? যে এটা যে কোনো একটা বহুভুজ, একটা সুষম একটা বহুভুজ, তাহলে এই সুষম বহুভুজের বহিঃকোণগুলি পরিমাপের সমষ্টি হবে 360 ডিগ্রি, এর আগে বলেছিলাম তাই না? যেহেতু যে কোনো একটা বহুভুজের বহিঃকোণগুলো পরিমাপ হচ্ছে 360 ডিগ্রি, এবার যদি আমি এর যদি আমি এর যে কোনো একটা বহিঃকোণ একটা দেওয়া রয়েছে 6 ডিগ্রি, যে কোনো একটা বহিঃকোণের মান দেওয়া রয়েছে 6 ডিগ্রি, তাহলে ওই 360 ডিগ্রিকে আমি 6 দিয়ে ডিভাইড করবো। 6 দিয়ে যে ডিভাইড করি 6 6 36 কত 60, মানে এর বাহুর সংখ্যা কত 60টা। তাহলে এই বহুভুজটার বাহুর সংখ্যা কত হবে? 60 হবে, তবেই না এর বহিঃকোণটার পরিমাপ 6 ডিগ্রি হবে। বাহুর সংখ্যা যদি 60টা হয় তাহলে তবেই এর বহিঃকোণের পরিমাপ 6 ডিগ্রি হবে। যদি এর বাহু সংখ্যাটা যদি পূর্ণ সংখ্যা আসে, এর বাহু সংখ্যাটা যদি পূর্ণ সংখ্যা আসে তবে এই অন্তঃকোণটা বহিঃকোণটার পরিমাপ 6 ডিগ্রি হবে। আর যদি সে কোনটা বাহু সংখ্যাটা যদি পূর্ণ সংখ্যা যদি না আসে তাহলে সে কোণটা হবে না। ওকে, বুঝতে পারলে আশা করি। তো চলো 1 নম্বর অঙ্কটা করি, তাহলে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে 1 নম্বর অঙ্কটা, 7-এর 1 নম্বর অঙ্কটা। তো এখানে বলেছে একটা সুষম বহুভুজ বলেছে প্রতিটি বহিঃকোণের পরিমাপ 6 ডিগ্রি হতে পারে কিনা। তাই ফার্স্ট লিখবো সুষম বহুভুজের, সুষম বহুভুজের, সুষম বহুভুজের বহিঃকোণের সমষ্টি। ওকে, সুষম বহুভুজের বহিঃকোণের সমষ্টি 360 ডিগ্রি। অতএব বাহু সংখ্যা তাহলে 360 ডিগ্রি বাই 6 হবে, যেহেতু এর একটা বহিঃকোণের পরিমাপ দেওয়া হচ্ছে 6, তাহলে 60কে যদি 6 ভাগ করি 6 6 70 60 ডিগ্রি হয়, তাহলে 60 সরি 6 6 36, তাহলে 60টি। তাহলে বহুভুজটির বাহু সংখ্যাটা 60টা, তাহলে 60টা তো একটা পূর্ণ সংখ্যা আছে, যেহেতু পূর্ণ সংখ্যা আছে তাহলে বলতে পারবো তাহলে এই কোণটা মানে যে কোনো একটা সুষম বহুভুজের বহিঃকোণের পরিমাপ 6 ডিগ্রি হতে পারে। তো অতএব বহুভুজটির বহিঃকোণ প্রতিটি বহিঃকোণ, ওকে, তাহলে বহুভুজটির প্রতিটি বহিঃকোণ, প্রতিটি বহিঃকোণ 6 ডিগ্রি হতে পারে। ওকে, এটা আনসার হবে। আশা করি অবশ্যই বুঝতে পেরেছো। তো অতএব বহুভুজটির প্রতিটি বহিঃকোণ 6 ডিগ্রি হতে পারে। কেন হতে পারলো? কারণ এর যেহেতু বাহুটা যেহেতু পূর্ণ সংখ্যা বের হয়েছে, বাহুটা যদি পূর্ণ সংখ্যা না আসতো তাহলে হতো না। ওকে, তাহলে 2 নম্বরটা করবো। 2 নম্বরটা এখানে বলেছে 10 ডিগ্রি বলেছে, তাহলে সেম ভাষায় লিখবো এটা বহুভুজটার বহিঃকোণের পরিমাপ, তাহলে 300 মোট সমষ্টি বহিঃকোণের পরিমাপ সমষ্টি 360 ডিগ্রি, অতএব বাহু সংখ্যা। ওকে, তাহলে আমরা কি সেম ভাষায় লিখবো? তো আচ্ছা লিখে দিই তোমাদের। তাহলে সুষম বহুভুজের, সুষম বহুভুজের বহিঃকোণের সমষ্টি, বহিঃকোণের সমষ্টি, তাহলে সেম কাজ হবে, তাহলে 360 ডিগ্রি, অতএব বাহু সংখ্যা, বাহু সংখ্যা। ওকে, সুষম বহুভুজের বহুগুণের সমষ্টি 360 ডিগ্রি, অতএব বাহু সংখ্যা। ওকে, তাহলে 360 ডিগ্রি বাই, তাহলে একটা বহিঃকোণের পরিমাণ দেওয়া হচ্ছে 10 ডিগ্রি, তাহলে এখানে 10 ডিগ্রি ডিভাইড করবো, তো 0 0 কাটা মানে কি 36টি, তাহলে 36টিতে পূর্ণ।